হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক করে বলতেছেন, এই দুনিয়াবাসীরা রে, তোমরা দেখো রে, কবর দেখলে আমার মনটা নরম হয়ে যায়, কবর দেখলে মন নরম হয়ে যায়। এমন ভাবে অজর নয়নে যখন কাঁদতে শুরু করতেন, গাল বেয়ে বেয়ে দাড়ি মুবারক গুলা ভিজতে থাকতো। হযরত উসমানকে একজন সাহাবী ডাক মেরে বলতেছে, উসমান, এই উসমান, তো আল্লাহর হাবিব যখন জান্নাতের বর্ণনা দেয়, জাহান্নামের বর্ণনা দেয়, তুমি কিসের জন্য এত কান্নাকাটি ওই সময় করো না, খুশিও হও না, আনন্দ এত হও না? তুমি কিছু কিছু আনন্দ হইল, কিছু কিছু কান্নাকাটি করলো, কিন্তু কবরটা দেখলেও তো কান্নাকাটি করো কিসের জন্য? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মেরে বলতেছে, নবীর সাহাবী রে, আমি কিসের জন্য কান্দি তুমি জানোনি? এই কবরটা হচ্ছে মৃত্যুর পরে সর্বপ্রথম পরীক্ষার স্থান হচ্ছে কবর। কথা বলুন ঠিক কিনা? কবরের আজাব এতই কঠিন, সইতে আমি পারিব না। আরে আমার বোন রুনাটা মারা গেছে, আল্লাহ গো, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। কবরের আজাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, তাই শুধু তোমার করুণা। কবরের আজাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে শেষ বিদায় দিবে মোনা। কবরের আজাব এতই কঠিন।
মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সহিতে আমি পারিব না। দুইজন ফেরেশতা হবে মুনকার ওয়া নাকির, মুনকার নাকির, মুনকার ওয়া নাকির। তারা এমন কালোর কালো ফেরেশতা হবে, যেই কালো ফেরেশতা দেখলে মুর্দার ভয় পাবে। কিন্তু কারা ভয় পাবে? যারা ইমানদার মুসলমান তারা ভয় পাবে না। যারা কাফের বেঈমান মুশরিক, আমার দয়াল নবীজিকে যারা চিনে না। কবরের মধ্যে যখন যাব তিনটা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন করবে মুর্দারকে একজন ফেরেশতা ইয়া উঠাইব, উঠাইয়া যখন বসাইব রে, দুইজন ফেরেশতা তাদেরকে আজরা কানে আসওয়াদানে, আসওয়াদুন শব্দের অর্থ কালো, আর আজরা কানে হচ্ছে দুইটা করঞ্জা চোখা, একবারে টেরা বাঁকা চোখ থাকবে। এমন ভাবে বাঁকা চোখ যখন থাকবে রে, এই বাঁকা চোখ দেখে মুর্দার ব্যক্তি একবারে ভয় পেয়ে যাবে। মুর্দার ব্যক্তি যখন ভয় পাবে, প্রথম প্রশ্নটা করবে মার রাব্বুকা, তোমার প্রভুকে। সুবহানাল্লাহ গণ, তোমার প্রভু কে? তোমার প্রভুর নাম কি? যদি যদি আল্লাহর ভালোবাসা থাকে সঙ্গে সঙ্গে বলবে রব্বি আল্লাহ, আমার প্রভু হচ্ছে এক আল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যখন প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? তখন বলবে দিনি আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। তিন নাম্বার মাথায় প্রশ্ন করার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে হাজির রাখবেন, তিনি হচ্ছেন আমার মদিনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সুরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নূরের নবী, আমার নূরের নবী কামলওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপস্থিত থাকবে, ফেরেশতারা যখন বলবে মান হাজা, মান হাজা মানে ইসমে ইশারা দিয়ে বলবে মান হাজা রাসূলুল্লাহ বুইসা ফিকুম, তিনি কে যিনি তোমার কবরে। যদি সত্যিকার অর্থে নবীর প্রেম ভালোবাসা থাকে, সঙ্গে সঙ্গে বলবে হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমার দয়াল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে। হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে। পাপের পাল্লা ভারী হলে, পাপের পাল্লা ভারী হলে, তরায়া নিয়ে নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। জোরে পড়ুন, জোরে। ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে সুরে আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আরেকটু জোরে সুরে কি বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ বলতে কি আপনাদের ভয় লাগে? আমি সব জায়গার মধ্যে আলোচনা করে বাংলার জমিনের যে কোনো জায়গার যে কোনো প্রান্তরের মধ্যে আলোচনা করতেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহর চ্যাপ্টারটা আমি রাখতেছি কিসের জন্য? কারণ অনেকে বলে ইয়া রাসূলুল্লাহ বললে নাকি শিরিক হইয়া যায়। নাউজুবিল্লাহ গণ। কেউ ইয়া রাসূলুল্লাহ বলে নবী খুশি না বেজার? আরেকটু জোরে বলুন, খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ ইউনজুর হালানা। আল্লাহু আকবার কইতেন না? দেওবন্দ মাদ্রাসার তাদের আলেম আশরাফ আলী থানভী সাহেব নসরুদ্দীপ কিতাবের মধ্যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইউনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা, ইন্নানি ফি বাহরি হাম্মিম মুগরাক, ইন্নানি ফি বাহরি হাম্মিম মুগরাক, খুজিয়াতি সাখিলানা আশ ক্বালানা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এ ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে আরবিতে, ভারতের জমিন থেকে যদি ইয়া রাসূলুল্লাহ বলেন মদিনার নবীরে ডাক দিতে পারে, আজকে মাছিহাতার জমিন থেকে নবীজিকে ইয়া রাসূলুল্লাহ বলে আমরা ডাক দিতে পারি কি পারি না? আর একটু জোরে বলেন, পারি কি পারি না? সাথে সাথে কিতাবের নিচের মধ্যে আবার লেখছে, দস্তগীরি কিজিয়ে মেরে নবী। সুর দিয়েছি আমি ওই দস্তগীরি কিজিয়ে মেরে নবী, কসম কসম তুম হি হো মেরে ওলি, কসম কসম তুম হি হো মেরে ওলি, जो जो तुम्हारे कहा मेरे पना, फौज किल्फत मोज बेयागा लिब होए, फौज किल्फत মোজ বেয়াগা লিব হয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বন্ধু, যদি ভারতের জমিন থেকে আমার নবীর ইয়া রাসূলুল্লাহ বলে উর্দুতে এবং আরবিতে যদি ডাক দিতে পারে গো, আমার দয়াল নবীকে আজকে মাছিহাতা বুইয়া বাড়ি থেকে আজকে মদিনার নবীরে জিন্দা নবী, হায়াতুন নবী, নুরুন আলা নুরুন নবী, হাজির নাজির নবী, গায়বের খবর দেনেওয়ালা নবী রে গো, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলে আমার নবীজি এই সালামের উত্তর দিতে পারে কি পারে না? আর একটু জোরে বলুন, পারে কি পারে না? আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আর একটু জোরে কোন। আমার দয়াল নবী হচ্ছে ইমানদারদের জানের চাইতে নিকটে। কথা বলুন ঠিক কিনা?
কোন কথার মধ্যে ছিলাম? আসুন সামনে যায়। আমার দয়াল নবীকে ওই দিক দিয়ে বলবে যখন, ইনি কে যিনি তোমার কবরের মধ্যে, মান হাযা রাসূলুল্লাহ বুইসা ফিকুম, তিনি কে যিনি তোমার কবরের মধ্যে? সঙ্গে সঙ্গে উত্তর দেবে তিনি হাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবীকে যখন বলবে তিনি হচ্ছেন আমার নূরের নবী, মায়ার নবী, তখন কি করবে? মা যেমন ভাবে ছোট ছোট বাচ্চাদেরকে কি করে, বাচ্চারা ঘুম পাড়ায় না কেমনে? কোলে গিয়া থাপড়া দেয় না, থাপড়া দেয়, গুনু রে গুনু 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 রে গুনু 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 রে। তখন বাচ্চা কি করে?
আরাম পায়,
আরাম পায় না? আরাম পায় না?
হ্যাঁ,
আরাম পায়, এমনি এমনি আরাম পায় আর ঘুমায়া যায়। সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ।
যখন ফেরেশতারা এমনি ভাবে ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়া যায়, এই ফেরেশতারা যাও বেহেশত থেকে তোমরা বিছানা নিয়ে আসো। কি নিয়ে আসো?
বিছানা।
বিছানা নিয়ে আসো। যখন বিছানা নিয়ে আসো বলবে, তখন তারা এত ফোমের বিছানা নিয়ে আসবে। যখন এক জাতের ফোমের বিছানা আছে দেখবেন যে শুইলে কি করে, একবারে ফোমিং করে, ফোমিং, হুম হুম হুম, কত সুন্দর উঠানামা করে, কত আরামের বিছানা।
ওটা
এই আরামের বিছানার মধ্যে যখন তাকে শোয়া দেওয়া হবে, তখন বেহেশতের জানালাগুলা খুলে দেওয়া হবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বেহেশতের জানালাগুলা খুলে দেওয়া হবে আর সুগন্ধি আসতে থাকবে। মা যেমন ভাবে বাচ্চারে এমন ভাবে গুনু রে গুনু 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 রে গুনু করে ঘুম পাড়ায় যেমন ভাবে ঘুমিয়ে যায়, তেমনি ভাবে ফেরেশতারা বলবে নামকা নাওমাতিল আরুজ, নামকা নাওমাতিল আরুজ, নাম নাম নাম, নাম মানে ঘুম, নাম মানে কি? ঘুম। নাউমুন আসসালাতু খায়রুম মিনান নাউম, আছে কি নাই?
আছে।
আসসালাতু খায়রুম মিনান নাউম। তাহলে এই নাম শব্দ থেকে নাম, নাম শব্দ থেকে নাম, এই নাম কা নাউমাতিল আরুস। বাসর রাত্রির মধ্যে যেমন ভাবে স্বামী স্ত্রী যেমন ভাবে আরামের ঘুমে ঘুমাইয়া যায়, কেউ তাদেরকে জাগাইতে পারে না। এই বেহেশতি জান্নাতি মানুষকে যখন তাদেরকে ঘুম পাড়ায়া যাবে, কিয়ামত হয়ে যাবে, একমাত্র আল্লাহ ওয়াল রাসূল ছাড়া তাদেরকে আর কেউ জাগাতে পারবে না। একটা জবানে বন্ধ না রাখে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এমন জাতের প্রেমিক হতে চাই কি চাই না?
চাই।
জোরে বলেন চাই কি চাই না? যদি প্রেমিক হতে চাই তাহলে প্রেমিকের জন্য ছাড় আছে, আর প্রেমিক যারা হবে না তাদের জন্য ছাড় নাই। কারণ মৌতে কষ্ট হবে, মিজানে কষ্ট হবে, ফুলসেরাতে কষ্ট হবে। এমনকি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বর্ণনায় আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে খুব কান্নাকাটি করতেন। বন্ধুরা রে আমার, ইসলামের তৃতীয় খলিফা উসমান জুন্নুরাইন। নুরাইন মানে দুই নূরের মালিক, দুই নূরের অধিকারী। এখন দুই নূরের অধিকারী কেমনে হইল? উসমান তো একজন সাহাবী, দুই নূরের অধিকারী কেমনে হইল? আমার নবীজির এক মেয়েকে বিয়ে করার পরে তখন ওই নবীজির মেয়ে যখন ইন্তেকাল করেন, তখন আমার দয়াল নবীজি আরেক মেয়েকে বিয়ে দিয়েছিলেন। উসমানের উদারতা, শিষ্টাচারিতা বা আদব দেখে ওনার বলতেছে, উসমান আমি তোমা আমি আরেক মেয়েকে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি আছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন আপনি আপনার মেয়ে আমার কাছে বিয়ে দিবেন, তাহলে আমি রাজি হব না, এটা আবার কেমন কথা হইতে পারে? আমার দয়াল নবীজি তার কাছে বিয়ে দেওয়ার পরে বলতেছে, উসমান জুন্নুরাইন, হ্যাঁ উসমান, আজকে থেকে আমার দুইটা মেয়েকে তোমার কাছে আমি বিয়ে দিলাম। এই দুইটা মেয়ের কারণে, আমার দুইটা মেয়ে হচ্ছে দুইটা নূর, এই দুইটা নূর পাওয়ার কারণে তোমার নামের সাথে উসমানের নামের সাথে আমি টাইটেল যোগ করে দিলাম, উসমান জুন্নুরাইন। উসমান হচ্ছে দুই নূরের মালিক হয়ে গেছে। আর একটু জোরে কন। তো উসমান জুন্নুরাইন যদি হয়ে থাকে, নবীজির মেয়েকে বিয়া করে যদি উসমান দুই নূরের মালিক হয়ে থাকে, নবীজি কি মাটি?
না।
কেউ নবীজি কি মাটি? তাহলে নবীজি নূর, ঠিক কিনা বলুন?
ঠিক।
হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চুপ করতে বলো। হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবর কাছে দিয়ে যাইতেন, আমরা যখন আজকে যারা যারা এমন ভাবে রাস্তার পাশে যে আমরা হলদিমুড়া হলদিমুড়া দিয়ে যায়, দরগা দিয়ে যায়, যায় কি যায় না? যেই দিক দিয়ে কবরস্থান আছে, যখন কবরস্থানের রাস্তা দিয়ে যায়, যেই দিক দিয়ে রাস্তা আছে সেখান দিয়ে অনেক সময় কবর যখন দেখি তখন আমরা আখিরাতের কথা স্মরণ হয় কি হয় না? আমার দয়াল নবীজি বলেন, কেউ যদি মৌতের কথা দিনে বিশ বার স্মরণ করে রে, ঈমান থাকা অবস্থায় সে শহীদি দরজা লইয়া কাল হাসরের ময়দানের মধ্যে আল্লাহর দরবারের মধ্যে উঠবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আরে অমূল্য ধন বিক্রি করে তুই বিনামূল্যে পাবি পাবি রে, মুর্শিদের দরবারে যদি যাবি রে তুই, কামেল ওলির দরবারে যদি যাবি। আরে মুর্শিদ বেনে খোদা মিলে না, মন রে জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। আরে মুর্শিদ বিনে খোদা মিলে না, হায় রে জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরও খেদমত করিলি ওরে আল্লাহ রাসূল তাতে মিলে গো। আরে মুর্শিদেরও খেদমত করিলে আরে আল্লাহ রাসূল তাতে মিলে গো। আরে এই কথাটি মসনবীর বর্ণনা তোমরা জানো না, মুর্শিদি বিনা খুদা মিলে না, আরে রেজবি বিনা খুদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদি বিনা খুদা মিলে না। একটা জবান বন্ধ না রেখে জবানটা খরচ করে বলুন ইয়া রাসূলুল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক করে বলতেছেন, এই দুনিয়াবাসীরা রে, তোমরা দেখো রে, কবর দেখলে আমার মনটা নরম হয়ে যায়, কবর দেখলে মন নরম হয়ে যায়। এমন ভাবে অজর নয়নে যখন কাঁদতে শুরু করতেন, গাল বেয়ে বেয়ে দাড়ি মুবারক গুলা ভিজতে থাকতো। হযরত উসমানকে একজন সাহাবী ডাক মেরে বলতেছে, উসমান, এই উসমান, তো আল্লাহর হাবিব যখন জান্নাতের বর্ণনা দেয়, জাহান্নামের বর্ণনা দেয়, তুমি কিসের জন্য এত কান্নাকাটি ওই সময় করো না, খুশিও হও না, আনন্দ এত হও না? তুমি কিছু কিছু আনন্দ হইল, কিছু কিছু কান্নাকাটি করলো, কিন্তু কবরটা দেখলেও তো কান্নাকাটি করো কিসের জন্য? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মেরে বলতেছে, নবীর সাহাবী রে, আমি কিসের জন্য কান্দি তুমি জানোনি? এই কবরটা হচ্ছে মৃত্যুর পরে সর্বপ্রথম পরীক্ষার স্থান হচ্ছে কবর। কথা বলুন ঠিক কিনা? কবরের আজাব এতই কঠিন, সইতে আমি পারিব না। আরে আমার বোন রুনাটা মারা গেছে, আল্লাহ গো, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। কবরের আজাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে তাই শুধু তোমার করুণা। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে শেষ বিদায় দিবে মোনা। কবরের আযাব এতই কঠিন, মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সহিতে আমি পারিব না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক মেরে বলেন, উসমান রে, ওই উসমান, কিসের জন্য কিসের জন্য তুমি এত কান্নাকাটি করো? কয়, আমি বাইরে ভাই, মৃত্যুর পরে যেই প্রথম পরীক্ষার স্থানটা হবে, এই স্থানটাই হচ্ছে কবর। এই কবরের মধ্যে যে তিনটা পরীক্ষা হবে, তিনটা প্রশ্ন হবে, এই তিনটা প্রশ্নের মধ্যে যদি শেষ প্রশ্নটার মধ্যে আমি আটকায়া যায়, প্রথম দ্বিতীয় প্রশ্ন করবে, প্রথম দ্বিতীয় প্রশ্ন করার পরে শেষ প্রশ্নটা যে আমার নূরের নবী যে করা হবে, এই নূরের নবীকে যদি আমি না চিনি, আমি তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে